উমারুল আনহু একদিন তার উটের ময়লা পরিষ্কার করছেন যখন তিনি পুরো অর্ধেক বিশ্বের খলিফা অর্ধেক বিশ্বের খলিফা উটের ময়লা পরিষ্কার করছেন আলিবাহী চলে বেশে বলছেন ইয়া আমি আপনি আপনার পরবর্তী খলিফাদের উপরে কত কঠিন বোঝা চাপাই দিচ্ছেন এত কিছু করার পরে নিজে উটের বোঝাও উটের ময়লা পরিষ্কার করছেন আমাদের আমাদের জন্য এত কঠিন করে দিলেন খেলাফতার দায়িত্ব তখন উমার খাত্তাব বলছেন এই কথাটা শোন তিনি বলছেন যে আমাকে উচ্চ প্রশংসায় ভাসিও না ইয়া আবুল হাসান আবুল হাসান হচ্ছে আলী নাম হে আলী আমাকে উচ্চ প্রশংসায় ভাসিও না আমি ভয় করি ইরাকের ইরাক তো তখন মুসলমানদের আওতায় আছে ইরাকের ফোরাত নদীর কিনারায় যদি কোনো ছাগলের বাচ্চাও না খেয়ে মারা যায় আমি ওমর ভয় করি কাল কেয়ামতের মাঠে আল্লাহ আমাকে এজন্য জবাবদিহি করাবে কি বুঝলেন ওই যুগ আর এই যুগ লাই আমি আন এটা কখনো একসাথে মিলবে না এগুলো জাদুঘরে চলে গেছে এখন তিনি বলছেন ওমর রাজি আল্লাহ আনহু যিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মানুষ যার জান্নাতের ঘর আল্লাহ আল্লাহ রসুল দেখে এসেছেন তিনি বলছেন যে আমি ভয় করি ইরাকের ফোরাক নদীর কিনারায় কোনো মেষ মেষ পালক বা ছাগলের বাচ্চা মেষ শাবক তারাও যদি খেয়ে পানির পিপাসে মারা যায় আমি ওমর ভয় করি কাল কেয়ামতের মাঠে আল্লাহ আমাকে জবাবদিহি কর আর কিছু বলতে হবে আপনাদেরকে ব্যাস যার মধ্যে যার মধ্যে নফস নফসের মধ্যে নূর আছে তার জন্য উপদেশ যথেষ্ট ফযাক্কিরিন না আনতা তুমি উপদেশ দাও তুমি শুধু উপদেশ দাতা লাসা আলাইহিম বিমুসাইতির তুমি কারো প্রতি ধারণা নাও ফযাক্কিরিন না সাআতিয যদি উপদেশ কাজে আসে উপদেশ দিয়ে যাও যে আল্লাহকে ভয় করে সে ইনশাল্লাহ অতি শীঘ্রই লাইনে চলে আস আল্লাহকে ভয় কর আমাদের কাজ এতটুকু এর বেশি আমাদের কোনো দায়িত্ব নাই এখন শোনেন যে কথা বলতে এতদূর চলে আসলাম মুহাম্মদ আলী আলহামের পরে আর কোনো নবী আছে আগিদে স্পষ্ট থাকবে তো ইনশাল্লাহ এবার আসেন ওয়া কুতুবিহি বলতে আমরা সমস্ত কিতাবে বিশ্বাস করি ওয়া রসুলিহি বলতে আমরা সমস্ত আম্বিয়া কেরামে বিশ্বাস করি ওয়াল ইয়োমিল আখিরlast numberটা কি ভাই ওয়াল ইয়োমিল আখিরাতে জীবনে আমরা বিশ্বাস করি আখিরাতে যদি বিশ্বাস করি তাহলে আমাদের দ্বারা দুনিয়াকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া সম্ভব না আমরা দুনিয়া চলব আখিরাতের স্বার্থে ইসের স্বার্থে দুনিয়া চলব কিসের সাথে ভাই আল্লাহ তৌফিক দান করেন আমিন আমাদের চলার মূল মন্ত্র একটাই কোন কাজ আমাদেরকে আখিরাতে বেনিফিটেড করবে উপকার দিবে ওই কাজে আমি আছি যেই কাজ আমাকে পরকালে কোনো ফায়দা দেয় না ওই কাজে আমি কথা ক্লিয়ার যেই কাজ আমাকে ফায়দা দিবে সেই কাজে আমি আছি যেই কাজ দিবে না সেই কাজে কি তো এখন গার্লফ্রেন্ড ফায়দা দিবে সুদ ফায়দা দিবে বলেন অন্যের সম্পদ আত্মসাত করা ফায়দা দিবে জুলুম করতে ফায়দা দিবে বুঝবেন আল্লাহ বোঝার তৌফিক দান করে না আমিন ছয় নম্বরটা হচ্ছে তাকদির বা ভালো মন্দের এই ফয়সালার প্রতি আল্লাহর পক্ষ থেকে ফয়সালার প্রতি তুমি বিশ্বাস করবে এই ছয়টা হলো পিলার ছয় নম্বর পিলারটা কি ভাই তাকদির বা ভাগ্যে বিশ্বাস করা করি কি না এইখানে আপনাদের সাথে আমার কথা তাকদির বা ভাগ্যে বিশ্বাস করলে রিজিক নিয়ে এত পরেশান হওয়ার কিছু নাই তাকদির ভাগ্যে বিশ্বাস করলে এই যে ছোটখাটো বিপদ আমার বালা মুসিবত আসতেছে আমাদের জীবনে আসতে আছে না এগুলোতে বিচলিত হওয়ার কিছু নাই কিছু নাই আমার তাকদিরে যা লেখা হয়েছে আল্লাহ পাক ছাড়া এটা কেউ বদলাতে পারবে না আপনার আমার তাক যদি লেখা থাকে যে আমাদের হাতে আল্লাহর জমিনে আল্লাহর কালিমার পতাকা প্রতিষ্ঠিত হবেই কোনো শক্তি ঠেকাতে পারবে না এটা আর যদি না লেখা থাকে তাহলে সারা দুনিয়া মিলেও আমার কোনো উপকার করতে পারবে না আমরা আল্লাহর প্রতি পূর্ণ তাবাক্কুল করি পূর্ণ বিশ্বাস রাখি আর এটাও বিশ্বাস করি ইনশা আল্লাহ আল্লাহ আমাদের হাতে আল্লাহ জমিনে দিন কায়েম করাবেন ইনশা আল্লাহ কেউ আটকাতে পারবে না ইনশা আল্লাহ যদি আল্লাহ পাক আমাদের সাথে থাকে এখন আল্লাহ কার সাথে থাকবেন ওই যে শুরুতে বলেছি যে আল্লাহর দিনকে সাহায্য করে আল্লাহ তার সাথে থাকবে ইনশাল কথা ঠিক আছে ভাই আচ্ছা আর বেশ বাড়ালাম না এবার আসেন এক নম্বর বুঝলেন ইমানদার হতে হলে এইরকম ইমানদার হতে হবে কয় পিলার ভাই কয় পিলার এক নম্বর বলেন আল্লাহ বিশ্বাস দুই নম্বর তিন নাম্বার হ্যাঁ আসমানি কিতাব সমূহ চার নম্বর নবীর রসুলগঞ্জ পাঁচ নাম্বার পরকাল ছয় নাম্বার মুখস্থ থাকবে ইনশাল্লাহ এই ছয়টা পিলারকে তিনটা কাজ করবেন কটা কাজ এক বিল জিনান এই যে কলম হৃদয় আছে হৃদয় থেকে বিশ্বাস করা বিশ্বাস করি আমরা হৃদয় থেকে বিশ্বাস করি তো ইনশাল্লাহ বলে করর বিল্ডিসান মুখে স্বীকৃতি দিবেন মুখে কী দিবেন স্বীকৃতি দিচ্ছি কি না আর তিন নাম্বার হচ্ছে বলে আমানু বিল আরও ক্যান কাজে প্রমাণ করা কাজে বাস্তবায়ন এখন যদি কেউ বলে আমি ইমানদার নামাজ পড়ে না কাজে বাস্তবায়ন হলো ইমান আমার খুব পাকা পোক্ত জাকাত দেই না হবে বছর বছর হজমরা করেন এদিকে মানুষের সম্পদ আত্মসাৎ করতেছেন হবে ব্যাস এই কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কি আল্লাহ বাক আমাদের সবাইকে তো অভিজ্ঞান করেন এই মান যদি থাকে ইনশাল্লাহ দুনিয়া সফল পরাকাল সফল দুই ও আমিনুসলে আমল মানে কি এক কথায় বোঝেন এক কথায় বোঝেন আমলে মানে হচ্ছে আল্লাপাক এবং তার রসুল হাদিসে আমার সাথে বলেন আল্লাপাক কোরআনে তার রসুল হাদিসে যত নেক আমল করতে বলেছেন সব আমল করা হলো আমলে সলেহ ক্লিয়ার কি বললো বলেন তো আমার সাথে আল্লাপা কোরআন ক্যারিমে তার রসুল হাদিসের মধ্যে যত নেক কাজ করতে বলেছেন সেগুলো করার নাম সেগুলো করার নাম আমলে সলে যেমন নামাজ যেমন সম যেমন সাদাকা যেমন রমজানে সম রাখা হজ করা ওমরা করা পিতা মাতার সাথে ভালো ব্যবহার এমনকি মুসলিম ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলা মুসাফা করা হাসি মুখে কথা বলা এগুলো থেকে শুরু করে যত উচ্চ পর্যায় পর্যন্ত আছে একদম আপনার চেহারার দাঁড়ি থেকে নিয়ে জিহাদের ময়দান পর্যন্ত সবকিছু কি আমলে সলে ক্লিয়ার কথা এবার আরেকটা বিষয়ে বোঝেন আমলে এটা এটা হচ্ছে একটা যেমন দুই থাকে আমলে পিঠ সলেহের এক পিঠ আরেক কি আছে আর এক পিঠে আল্লাহ পাক কোরআনে তার রসুল হাদিসে যত মন্দ কাজ থেকে দূরে থাকতে বলেছেন সেগুলো থেকে দূরে থাকার নাম হলো আমলে সল বুঝতে পারি নাই পারি নাই একটা তো চিনলেন ভালো কাজগুলো করা আরেকটা পিঠও চিনেন আল্লাবা কোরআনে তার রসল হারিসে যত খারাপ কাজ থেকে দূরে থাকতে বলেছেন দূরে থাকার নাম আরো জোরে বলেন দূরে থাকার নাম এই যে আপনি সুদ খাচ্ছেন না এটাই আমলে সলে এই যে আপনি শেফ করছেন না এটা আমলে সলে এই যে আপনি অন্যের সম্পদ আত্মসাত করছেন না এটা আমল চলে বেপরদা চলছেন না এটাই আমল সাল্লাপাকিবত করতে নিষেধ করেছেন করছেন না এটা আমলো সালে আল্লাহাক এদিমের সম্পদ আত্মসাত করতে নিষেধ করেছেন আপনি যে করছেন না এটা আমলো সাল আল্লাহ বলছেন বুঝি না জেনার কাছে যেও না কাছেও যেও না আপনি যে যাচ্ছেন না এটাও সনে মানে ভালো কাজগুলো করার নাম যেমন আমাদের সহলে খারাপ থেকে দূরে থাকার নাম কি ক্লিয়ার কথা তাহলে এক নম্বর ইমান বুঝতে পারলেন আমার সলে বুঝতে পারলেন তিন নাম্বার হকের দাওয়াত দেওয়া হকের আর হকটা কি ভাই হক মানে কি